আজকে আপনাদেরকে পুরো ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখাবো।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অনেক অনেক ভালো আছি। আমার আপু সিএমএসে যাবে একটু ডক্টর দেখানোর জন্য, তো ভাবলাম আমরাও সাথে যাই, যে একটু ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, আমরা সবাই মিলে রেডি হয়ে এই তো চলে এসেছি। দেখলাম ক্যান্টনমেন্টের ভেতরে অনেক গাড়ি চলাচল করতেছিল, একদম পুরা শহরের মতো ভেতরে। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন ক্যান্টনমেন্টের ভেতরে কত সুন্দর জায়গা। আর হ্যাঁ, আগেই আপনাদেরকে বলি, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।
তো
যাই হোক, এখন আমরা যাব সিএমএস। সিএমএস এর মধ্যে একদম সুন্দর পরিবেশ আর এত পরিষ্কার ছিল কি আর বলবো।
সিএমএস
সিএমএস এর ভেতরে সবাই সেনাবাহিনীর পোশাক পরে ঘুরতেছিল, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছিল।
আর
এই সিএমএস এ সেনাবাহিনীর ওয়াইফ থেকে পরিবারের সবাই ডক্টর দেখাতে পারবে, তবে একটা সরকারি কার্ড থাকা লাগবে, কারণ কার্ড না থাকলে এখানে কোনো রকম চিকিৎসা হবে না।
সিএমএস
এর ভেতরে সবকিছু ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো আর অনেক সুন্দর পরিবেশ।
সেনাবাহিনীর
বাহিনীর ওয়াইফেরা যদি প্রেগনেন্ট হয় তবে এই সিএমএস এর ভেতরে বাচ্চা হতে পারবে এবং ভেতরে দেখি অনেক অনেক বাচ্চা হয়েছে এবং কি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব রকম ডক্টর বসে এখানে।
ভেতরে
এত পরিষ্কার কি আর বলবো, অনেক সুন্দর পরিবেশ। সব থেকে বেশি ভালো লেগেছে এইখানকার পরিবেশ।
ভেতরে
ভেতরে বাচ্চাদের খেলার পার্ক, স্কুল, কলেজ, মসজিদ সব কিছু আছে। বলতে পারেন একটা পুরা শহর এই ক্যান্টনমেন্ট।
এখানে
এখানে তারা জবও করতে পারবে, আবার ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াতেও পারবে। এর ভেতরে সব রকম সুযোগ সুবিধা আছে। এই তো এখানে দেখেন বাসও আছে স্কুলে যাওয়ার জন্য। রাস্তার দুই পাশে শুধু সবুজ আর সবুজ, আর এত সুন্দর ফুলের গাছ লাগানো ছিল, এইগুলো দেখে আরো বেশি ভালো লাগছিল।
রাস্তা
রাস্তা দিয়ে যেতে যেতে কখনো কখনো দেখা যাচ্ছে যে রাস্তার পাশে সেনাবাহিনীর গাড়ি, এক পাশে ট্যাঙ্ক, আরো অনেক কিছু খুব যত্ন করে রাখা হয়েছে।
বাহির
বাহির থেকে দেখলাম যে মসজিদও আছে এর ভেতরে, আর মসজিদগুলোও কিন্তু বাহির থেকে দেখতে খুবই সুন্দর।
সব
সব রকম ফল ফুল আর প্রাকৃতিক কি সুন্দর যে দৃশ্য আর কি সুন্দর যে পরিবেশ, মানে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর।
ভেতরে অনেক
অনেকগুলো লিচুর গাছ আছে, তবে লিচুর গাছে নাকি কোনো রকম ঔষধ ব্যবহার করা হয়নি, তবুও এত সুন্দর লিচু ধরছে কি আর বলবো। তারপরে দেখি এর ভেতরে কাঁঠাল গাছও আছে, কাঁঠাল গাছেও অনেকগুলো কাঁঠাল ধরছে, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত শুধু কাঁঠালই ঝুলে আছে, কিন্তু কোনো রকম ঔষধ ব্যবহার করা হয়নি।
দুই তিনটার মতো
তো মসজিদ আছে, এই যে এটা হচ্ছে আরেকটা মসজিদ। এই মসজিদও দেখেন বাহির থেকে অনেক সুন্দর লাগছিল দেখতে।
জানি না
ভিডিওতে কতটুকু সুন্দর আপনাদেরকে বুঝাতে পারতেছি বা দেখাতে পারতেছি, তবে বাস্তবে কিন্তু পরিবেশ জায়গাটা অনেক সুন্দর বলে বোঝানোর মতো না।
এই যে
এইখানে আবার লেখা আছে যে প্রাণ দেব মান নয়, এই জায়গাটাও অনেক সুন্দর লাগছিল দেখতে, দেখেন কি সুন্দর।
বাহিরের
গাড়ি এর ভেতরে ঢুকতে পারবে না, আর এর ভেতরে যে সকল রিক্সা, ভ্যান, গাড়ি চলাচল করে সেগুলো শুধু এর ভেতরেই চলাচল করে।
ভিডিওটা
শেয়ার করতে যদিও একটু দেরি হয়ে গেল, তবে যেই দিন এই ভিডিওটা করা সেই দিন এত পরিমাণ রোদের তাপমাত্রা আর এত পরিমাণ গরম ছিল, বলে বোঝানোর মতো না।
এর
এর ভেতরে চিড়িয়াখানাও আছে, আর চিড়িয়াখানার মধ্যে অনেক ধরনের পশু পাখিও আছে। তবে যাই হোক, এতক্ষণ যে পুরা ক্যান্টনমেন্টটা ঘুরে ঘুরে দেখলাম, এর ভেতরে কোনো রকম ময়লা বা কাগজ কোনো রকমই নোংরা দেখিনি, এতটাই পরিষ্কার এবং পরিচ্ছন্ন।
এর
ভেতরে হেলমেট চত্বর বলে একটা রাস্তা ছিল, রাস্তাটাও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন দুই পাশে কি সুন্দর লাগছে ফুলগুলো কেবল লাল হয়ে ফুটতেছে, যখন সবগুলো ফুটবে তখন দেখতে আরো বেশি ভালো লাগবে।
দেখতে। এই
জায়গাটা এতটাই সুন্দর যে না নেমে আর থাকতেই পারলাম না। আর এই হলুদ ফুলগুলো ফুটে আছে, এইটা দেখতে আরো বেশি ভালো লাগছিল। তাই আর কি করব, অবশেষে নেমেই পড়লাম। এই হলুদ ফুলগুলো কিন্তু আমাদের গ্রামেও আছে, আমাদের এই একটা গাছ আছে, কিন্তু কখনো এরকম গুরুত্ব দিয়ে দেখিনি বা ছবি তুলিনি।
তবে
তবে এখানে এসে ফুলগুলো ফুটেছে, দেখতেও অনেক ভালো লাগছিল। আর একসাথে অনেকগুলো গাছ ছিল, দেখতে আরো বেশি ভালো লাগছিল।
তাই
আর এই হলুদ ফুলগুলোকে কি যেন নাম বলে আমি ভুলে গিয়েছি, আপনারা কেউ যদি জেনে থাকেন কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। তো যে বড় মাঠ দেখতেছেন, মানে এই যে এই মাঠটা, এই মাঠে হেলিকপ্টার এসে নামে।
আর এই চাই
জায়গাটা এতটাই সুন্দর কি আর বলবো। আর এই যে এইদিকে দেখেন আমার দোলাভাই তার শালির ছবি তুলে দিচ্ছিল। গাছগুলোতে হলুদ কালার ফুল ফুটে আছে, তাই জায়গাটা অনেক সুন্দর ফুটে উঠেছে আর দেখতেও অনেক ভালো লাগছে। হলুদ কালার ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগছিল, তাই আমি একটু গাছগুলো ধরে ধরে ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম।
তো
আমার এই পুরো ভিডিওটা আপনাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তো
আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।